ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কণ্ঠটা একটু বসে গেছে। ভক্তাধীন ভগবান, সেই ভক্তের কাছে আমার করুণ প্রার্থনা, আপনারা যদি কৃপা না করেন আমার দ্বারা এই ভাগবত অধ্যয়ন করা এবং আপনাদের আত্মস্থ করার কোনো যোগ্যতাই আমার নাই। যে আসনে আজকে আমি উপবিষ্ট হয়েছি সেই ব্যাস আসনে বসার যোগ্যতা আমার নেই। আমি বেদব্যাসের মতো দৃঢ় নির্বাণ হতে পারিনি, কিন্তু আপনারা পরীক্ষিতের মতো যোগ্য শ্রোতা। কিন্তু ভগবান বলেছেন, যে কিছু শুনতে চায় তাকে তোমার শোনানো কর্তব্য, যে কিছু শুনতে চায় না তাকেও তোমার শোনানো কর্তব্য। কারণ সেই বুড়ো ব্যক্তি যদি তোমার কথা শুনে আমার পথে পতিত হয়, তোমার পাপও মোচন হতে পারে। ভগবান এত করুণাময়। সেই ভক্তের কাছে আমার নিবেদন, ভগবানের চরণে নিবেদন করার মতো যোগ্যতা আমার নাই। আপনাদের মতো ভক্তের কাছে নিবেদন, ভগবানকে বান্ধব হিসেবে পাই বা না পাই, আপনাদের মতো বান্ধব আমি যেন জন্মে জন্মে পাই। আপনাদের চরণ ছাড়া আমায় করবেন না, ওই চরণ ধুলিই শুধু আমার কাম্য। ওই চরণ ধুলি আমার মাথায় দান করবেন। ভগবান বলেছেন, ভক্তের চরণ ধুলি এমন মহা ঔষধ, যে কোনো অসুখ সেরে যেতে বাধ্য। সুতরাং সেখানে আমার গলা বসাটা অতি সামান্য একটি অসুখ। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের দুটি কৃষ্ণ কথা শোনাতে পারি। আপনারা আমাকে সেই যোগ্যতা দান করবেন, কারণ ভগবান আপনাদের ডাকেই সে ভগবান। আপনারা আমার হয়ে ভগবানের কাছে প্রার্থনা করবেন, কারণ আমার তো যোগ্যতা নেই এই ভাগবত অধ্যয়ন করার। কাশী, কাঞ্চি, তারাপতি ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং প্রণতাবিশং পুনাদপি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণে ইতি জ্ঞাতা। একদা নৈমিষারণ্যে গত বৈগুণ্যে পুনঃ বিস্তৃত পুনঃ সকল জনগণ মান ভৃগুনন্দন শৌনকাদি ষষ্ঠী সহস্র ঋষিগণ শ্রোতা। হোমহর্ষ নন্দন শ্রীনন্দ নন্দন চরণ প্রয়াণ পরম কারণিক সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যাগ ইন্দ্রপ্রস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত চক্রবর্তী মহারাজ শ্রোতা। পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি পরম কৃপালু শীল শুকদেব গোস্বামী চরণবক্তা। শ্রী শুকবাচ নারায়ণং নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তম দেবীং সরস্বতী তত জয় মুদিরয়েত। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় জয় গৌর ভক্তবৃন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরিপুরুষ জগৎ বন্ধু সুন্দরায় নম। ওম নম ভগবতে বাসুদেবায় ভাগবতে বাসুদেবস্য ব্যঙ্গময়ী মূরতি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নম। ব্রাহ্মণেভ্য নম, স্বজনেভ্য নম, মাতৃগণেভ্য নম, শ্রোতাগণেভ্য নম, বৈষ্ণবগণেভ্য নম। পরমহংস সংহিতা শ্রীমদ্ ভগবত পুরাণে দশম স্কন্ধের পূর্বার্ধে দ্বাদশ অধ্যায়।